হ্যাঁ, এখন সকাল 7:30 বাজে। আমি খেয়ার নৌকার ঘাটে চলে আসছি 7টায়, কিন্তু খেয়ার নৌকায় আপনার ওই নৌকাওয়ালা না থাকায় অপেক্ষায় থাকতে হচ্ছে, কারণ আমার সাথে মোটর সাইকেল আছে। আমি এককভাবে তো আসলে যে এককভাবে কীভাবে নৌকাটা নিয়ে যাব। যাই হোক, এক লোককে হায়ার করতে করতেই আল্লাহ তাআলা এই যে ভাইটা নৌকা নিয়ে যাইতেছে দেখেন, উনি চলে আসলেন। ওনার মাধ্যমে, ওনার সহযোগিতায় ইনশাআল্লাহ আশা করতেছি যে যেহেতু নদীর মাঝপথে এসে পড়ছি, আল্লাহর রহমতে পার হতে পারবো আর কি। হ্যাঁ, এখন যেহেতু এই নদীটাতে স্রোত নেই, কারণ ওই সামনে এক জায়গায় বাঁধ হয়ে গেছে, এই স্থানীয় জনগণ এটাকে বাঁধ, নদীর মুখে বাঁধ দিয়ে দিয়েছে, যার কারণে এই নদীর স্রোতও নেই, যমুনার সাথে এর আর এইদিকে আর কোনো কানেক্টিভিটি নেই। পুরো জনসাধারণ বা এখানকার মানুষজনগুলো হচ্ছে অনেকটা নিরাপদ এখন নদী ভাঙনের হাত থেকে। হ্যাঁ, এই খেয়ার নৌকাটা আসলে সারা বছরই চলমান থাকে। শুকনো মৌসুমে অনেক সময় আছে সেখানে বাঁশ দিয়ে সাঁকো করা হয়, কিন্তু যে ভদ্রলোক খেয়ার নৌকাটা ডেকে নিয়েছে ওকে কিন্তু ওই বাঁশের সাঁকোর উপর দিয়ে গেলেও টাকা দিতে হয় আর কি, যেহেতু সে স্থানীয় প্রশাসনের নিকট হতে চুক্তিবদ্ধভাবে 1 বছরের জন্য কন্ট্রাক্ট নিয়েছে, সেই ক্ষেত্রে তাকে এটাকে দিতে হয়। হ্যাঁ, এই হলো অবস্থান আমাদের। আমি আমার বাসা থেকে আসতে মনে করেন সময় লাগছে কিন্তু 12 মিনিটের মতো। হয়রাস এইখানে আমি অপেক্ষা করলাম আপনার আধা ঘন্টা, মানে 30 মিনিট। আসলে এই নৌকা যারা দক্ষ তাদের দ্বারা পরিবহন পরিচালনা করলে যেমন সুযোগ সুবিধা বেশি পাওয়া যায়, ইনি কিন্তু অত দক্ষ মানুষ না। একটু আগেই কিন্তু সে বেজে বাজাইয়া দিয়েছিল এই বাঁশের খুঁটির সাথে। হ্যাঁ, আর নৌকা টানা দেখলেও বোঝা যায় যে এই লোক অতটা দক্ষ মানুষ না। তো সবাইকে ধন্যবাদ। আসলে আমি আমার কর্মপথে যে সমস্ত কাজকর্মগুলো করি, আসলে কাজের চাপও প্রচুর, তারপরেও আপনাদের সাথে আমার ফেসবুক বন্ধুদের সাথে থাকার জন্য অনেক সময় কষ্ট করে ভিডিওগুলো করি। আপনারা সবাই আমার পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।